হেডিংটা দেখেই বুঝতে পারছেন যে পেছনে খাড়াই পাহাড়, সামনে গভীর খাদ, জেনারেল জামান ফেঁসে গেছেন। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান একটি অভূতপূর্ব রাজনৈতিক বিচ্ছিন্নতার সম্মুখীন। এমন একটি পরিস্থিতি যেখানে তিনি সকল প্রধান রাজনৈতিক শক্তি থেকে আস্থা হারিয়েছেন। এই অবস্থা তার প্রাতিষ্ঠানিক যে ক্ষমতা সেটাকে দুর্বল করেছে। শুধু তাই নয়, বাংলাদেশের সেনাবাহিনীর যে একটা ঐতিহ্যগত দেশপ্রেমিক বাহিনী হিসেবে পরিচয় ছিল এতকাল, সেই পরিচয়কে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। সহজ কথায়, গত কয়েক মাসে সেনার নিষ্ক্রিয়তা, সেনাপ্রধানের কথা না রাখার কথা, ব্যক্তিগতভাবে সেনাপ্রধানকে প্রকাশ্যে চরম গালিগালাজ করলেও শাস্তির মুখোমুখি কাউকে না করা, সব মিলিয়ে সেনাবাহিনী নামক প্রতিষ্ঠানটি হয়ে উঠেছে পরিহাস ও উপহাসের পাত্র। আর এই সব কিছুর দায় স্পষ্টতই বর্তায় সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের ওপর। সব দিক থেকে সংশয় তৈরি হয়েছে সেনাপ্রধানকে নিয়ে। আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে তার ভূমিকা আজ প্রমাণিত। সুতরাং আওয়ামী লীগ আজ কিংবা কাল কিংবা পরশু কিংবা 2 বছর পর যখনই ফিরে আসুক ক্ষমতায়, নিস্তার নেই ওয়াকার উজ্জামানের। বাহিনী থেকে অবসর নিলেও আওয়ামী লীগ তাকে ঠিক টেনে আনবে, দেশদ্রোহিতার অপরাধে বিচারের মুখোমুখি করবে। আবার আওয়ামী লীগ ব্যতিরেকে দেশে অন্য যে দলগুলো আছে, বিএনপি, জামাত, এনসিপি ইত্যাদি, তারাও ছাড়বে না জেনারেল জামানকে। বিদেশি শক্তি যাদের স্টেক আছে বাংলাদেশে, তারাও ছাড়বে না। এই বিদেশি শক্তি বলতে মুখ্যত ভারত, পাকিস্তান এবং আমেরিকা। এই আলোচনায় আমরা একে একে দেখব ওয়াকার-উজ্জামানের মিথ্যাচার, অপদার্থতা কিভাবে প্রতিটি রাজনৈতিক দল এবং বিদেশি শক্তিকে তার বিরুদ্ধ করে তুলেছে। প্রথমে বলি ভারতের কথা। শেখ হাসিনার বিদায়ের সময় থেকে ভারত ওয়াকার-উজ্জামানকে কনফিডেন্সে নিয়েছিল।
হ্যাঁ, কনফিডেন্সে নিয়েছিল। ভারতের সেনাপ্রধান জেনারেল দ্বিবেদী শেখ হাসিনা যাতে নির্বিঘ্নে দেশ ছাড়তে পারেন সেই ব্যবস্থা করেছিলেন ওয়াকারুজ্জামানের সঙ্গে কথা বলে। তিনি নিজে বলেছেন, দ্বিবেদী ভারতের জেনারেল, তিনি নিজে বলেছেন 5 আগস্ট তারিখে সকাল থেকে তিনি বাংলাদেশ সেনাপ্রধানের সঙ্গে টেলিফোনে সম্পর্ক রেখেছিলেন। গত বছর অর্থাৎ 2025-এর মার্চে আফ্রিকা সফর সেরে দেশে ফেরেন যখন ওয়াকারুজ্জামান, তখন অভ্যুত্থান ঘটিয়ে তাকে অপসারণ ও বন্দি করার এক চক্রান্ত হয়। সে সংবাদ আগে ভাগে ওয়াকারুজ্জামানকে দিয়ে ভারত তাকে সতর্ক করে দিয়েছিল এবং তার জন্যেই ওয়াকারুজ্জামান সেদিন আফ্রিকা সফর সেরে ফেরার পথে পর শাহজালাল বিমানবন্দরে না এসে তার বিমানকে অবতরণ করান তেজগাঁও সামরিক বিমানবন্দরে। বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য ভারতের ভাবনা চিন্তায় একটা বড় ভূমিকায় ওয়াকারুজ্জামানকে রেখেছিল ভারত। আর ওয়াকারুজ্জামান কি করেছিলেন? মাঝে মাঝে ভালো ভালো কথা, জ্ঞানের কথা, ওই যাত্রার দলের বিবেকের মতো কথা বলে ভারত শুধু নয়, গণতন্ত্র প্রিয় বাংলাদেশের মানুষের কাছে ভরসার জায়গা হয়ে উঠেছিলেন। মানুষের মনে আশা জেগেছিল এই মানুষটা তাদের দেশকে অন্ধকার থেকে আলোয় ফিরিয়ে নিয়ে আসবে। বিশ্বাস ছিল ভারতেরও, কিন্তু সে বিশ্বাসের মর্যাদা রাখেননি ওয়াকারুজ্জামান। ভারতের বিশ্বাসে প্রথম ধাক্কা অক্টোবর 2025-এ, যখন ওয়াকারুজ্জামান কৌশলগতভাবে দুটি গুরুত্বপূর্ণ নিউ দিল্লির সম্মেলন এড়িয়ে গিয়েছিলেন, South Asia Counter Terrorism Conference এবং জাতিসংঘের শান্তিরক্ষা অবদানকারী দেশগুলোর প্রধানদের নিয়ে, জেনারেলদেরকে নিয়ে সম্মেলন হয়েছিল। ভারতে এলে দেশের ভেতরে ভারত বিরোধী শক্তিদের সমালোচনার মুখে পড়তে পারেন, সেটা ভেবেই তিনি আসেননি। সমালোচনার ভয়ে যিনি ভারতে অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনে অনুপস্থিত থাকেন, তাকে দিয়ে যে কাজের কাজ কিছু হবে না, সেটা সেদিন বুঝে গিয়েছিল ভারত। তখন থেকেই ভারতের সঙ্গে ওয়াকারুজ্জামানের সম্পর্কে শীতলতা, যার সবচেয়ে বড় বহিঃপ্রকাশ ডিসেম্বর 30, 31-এ 2025 তারিখের 31-এর ঘটনা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ঢাকা এসেছিলেন।
তিনি খালেদা জিয়ার অন্ত্যেষ্টিতে অংশগ্রহণের জন্য আসেন এবং তারেক রহমানের সাথে দেখা করেন। কিন্তু সেনাপ্রধান তিনি আরও কয়েকজনের সঙ্গে দেখা করেন, যেমন আসিফ নজরুল এবং আরও দুজন উপদেষ্টার সঙ্গেও তিনি দেখা করেছিলেন। কিন্তু সেনাপ্রধান অনুরোধ করলেও জয়শঙ্কর তার সাথে দেখা করতে অস্বীকার করেন। এই বিষয়টি কূটনৈতিকভাবে একটা বড় বার্তা দেয়, জামানকে বুঝিয়ে দেয় ভারত যে জেনারেল ওয়াকারুজ্জামান তুমি বিশ্বাসের পাত্র নও। আওয়ামী লীগ ওয়াকারুজ্জামানকে দেখে বিশ্বাসঘাতক হিসেবে, শেখ হাসিনার পতনের ষড়যন্ত্রে অন্যতম সহায়ক হিসেবে। 4 তারিখ মানে 2024-এর 4 আগস্ট রাতে শেখ হাসিনাকে যখন তিনি বলছেন সেনা প্রস্তুত বিক্ষোভকারীদের মোকাবিলার জন্যে, যখন তিনি শেখ হাসিনাকে সাহস দিচ্ছেন এবং বলছেন সব ঠিক আছে, সেই একই সময়ে বিক্ষোভকারীদের ঢাকা অভিযান যাতে বাধা না পায় তার জন্য যাবতীয় ব্যারিকেড তুলে দেওয়ার সিদ্ধান্ত তিনি নিচ্ছেন। সেনাকে নির্দেশ দিচ্ছেন গুলি না চালাবার জন্যে। এমনকি শেখ হাসিনা ভারতে যাওয়ার জন্য যখন সামরিক বিমানে উঠছেন তখনও ওয়াকারুজ্জামান তাকে ফোন করে বলছেন, স্যার আমার উপর নির্ভর করতে পারলেন না, আরও কিছু সময় নির্ভর করলে মৃত্যু অবধারিত ছিল শেখ হাসিনা এবং বোন শেখ রেহানার। হয়তো সেটাই চেয়েছিলেন ওয়াকারুজ্জামান। শেখ হাসিনা এবং তার বোন সেদিন বেঁচে গিয়েছিলেন, যে বেঁচে যান সেটা ভারতের কড়া হুঁশিয়ারিতে। একটি নির্বাচিত সরকারকে রক্ষা না করে ষড়যন্ত্রকারীদের সঙ্গে হাত মিলিয়ে যে অপরাধ সেদিন করেছেন ওয়াকারুজ্জামান, তাতে দেশদ্রোহের অপরাধে তার বিচার কেবল সময়ের অপেক্ষা। এবার আসুন ওয়াকারুজ্জামানের সঙ্গে জামাতের সম্পর্ক নিয়ে। বড়ই জটিল সম্পর্ক। জামান শোনা যায় কৈশোর থেকে জামাতের সমর্থক। 24-এর 5 আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের পর সাংবাদিক সম্মেলনের কথাটা মনে করুন একবার। সেনাপ্রধান উদ্যোগ নিয়ে নতুন সরকার গঠনের চেষ্টা করছিলেন তখন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করবেন। এই দলগুলোর মধ্যে যার নাম তিনি প্রথম করলেন তিনি আমিরে জামায়াত। যদিও সেই মুহূর্তে জামায়াত কিন্তু নিষিদ্ধ দল, তবু তার নাম সেনাপ্রধানের জিভের ডগায় সবার আগে এলো। কিন্তু এত করেও ভারত জামাতের মন জয় করতে পারেননি ওয়াকারুজ্জামান। কেননা শেখ হাসিনাকে ফাঁসিতে ঝোলাবার জামাতি প্ল্যান সফল হয়নি ওয়াকারুজ্জামানের দোষে। কেন হাসিনাকে ভারতে যেতে দেয়া হলো, তাও আবার সামরিক বিমানে? সামরিক অফিসাররা পাহারা দিয়ে নিয়ে গেল তাকে। এটা কম বড় অপরাধ? ফয়জুর রহমান যদি সেদিন সেনাপ্রধান থাকতেন এমনটা হতে পারত না, এটা বিশ্বাস জামাতের। তাই জামাত সময় পেলে, সুযোগ পেলে ওয়াকারুজ্জামানকে আগে ধরবে। বিএনপির কথায় আসি। বিএনপি ঐতিহাসিকভাবে সামরিক হস্তক্ষেপকে সন্দেহ করে। খালেদা জিয়ার মৃত্যু বিএনপিকে ভোটের লড়াইতে বেশ বড়সড় সুবিধে দিয়েছে, কিন্তু ভোটের দিন সেনার ভূমিকা কি হবে সেটা নিয়ে সন্দেহ করার যথেষ্ট কারণ আছে। তারেক রহমান অনভিজ্ঞ নেতা, আর গত 1.5 বছর বিএনপি নেতাদের পারফরম্যান্স বুঝিয়ে দিয়েছে জনসমর্থন এই মুহূর্তে থাকলেও সাংগঠনিকভাবে বিএনপি জামাতের সঙ্গে পাল্লা দিতে পারে না, পারবে না, অন্তত এই মুহূর্তে তো বটেই। আরও বড় কারণ, সেই গ্রেনেড বিস্ফোরণ কাণ্ডে ধৃত তারেক রহমানকে ঝুলিয়ে রেখে পিটিয়ে মেরুদণ্ডের হাড়গোড় ভেঙে দেওয়ার কাজটা করেছিল কিন্তু অন্য কোনো সংস্থা নয়, সেনাবাহিনী। এই পিটাই বাহিনীর নেতৃত্বে ছিলেন যে তরুণ অফিসার, সেনা অফিসার সেদিন, তিনি আজকের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। তারেক কি বদলা নেবেন না? তারেককে যারা চেনেন তারা বলবেন বদলা নেবেন তারেক। পাকিস্তানের কথায় আসি। পাকিস্তান কেন ওয়াকারুজ্জামানকে কঠিন শাস্তির মুখোমুখি করাবে? কারণ একসঙ্গে দুই নৌকায় চাপতে গিয়ে, মানে ভারত এবং পাকিস্তান দুই দেশের সঙ্গে একযোগে খেলতে গিয়ে দুদিকেই ধরা পড়ে গেছেন ওয়াকারুজ্জামান। এছাড়া আরও একটা গুরুত্বপূর্ণ কারণ আছে। আইএসআই এবং পাকিস্তান সেনাবাহিনীর প্ল্যান বাংলাদেশে ইরানের ন্যাশনাল রেভলিউশনারি গার্ডের ধাঁচে একটি র্যাডিক্যালাইজড, একেবারে মৌলবাদী সমান্তরাল বাহিনী তৈরি করার। এর লক্ষ্য হলো বাংলাদেশ সেনাবাহিনীকে গুরুত্বহীন করে দেয়া। পাকিস্তানের পক্ষ সমর্থক অফিসাররা বাংলাদেশ সেনাবাহিনীতে প্রভাব অর্জন করছে। নভেম্বর 2025-এ ঢাকা এবং রাওয়ালপিন্ডির মধ্যে সর্বোচ্চ স্তরের সামরিক কর্মীদের কথোপকথন হয়ে গেছে এবং 1971 সালের পর থেকে প্রথমবার এই কথোপকথন অনুষ্ঠিত হয়। যদিও এই সম্পর্কে যেগুলো বাইরে প্রকাশিত হচ্ছে যে সমস্ত সংবাদ, সেগুলো ভারতীয় গোয়েন্দা সংস্থা থেকে আসছে। তা হলেও বাস্তবতা এটাই যে জেনারেল জামান পাকিস্তানি অনুপ্রবেশ, পাকিস্তানিদের যেমন বা ঢাকায় আসার ব্যাপারে তিনি একদিকে পরোক্ষে তাদেরকে সমর্থন দিচ্ছেন, আবার প্রত্যক্ষভাবে পাকিস্তানি অনুপ্রবেশের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, ভারতের হয়ে অনেক সময় কথা বলছেন এবং পাকিস্তান এই জন্যেই তার অপসারণে আগ্রহী। নিজের ভাবমূর্তি উজ্জ্বল করতে গিয়ে বেশ কিছু ফাঁকা বুলি দিয়েছেন ওয়াকারুজ্জামান, যা সরাসরি গেছে আমেরিকার বিরুদ্ধে, যেমন হিউম্যান করিডর তৈরি, যেমন চট্টগ্রাম বন্দর লিজ দেয়া ইত্যাদি। তিনি কি বলেছিলেন ওয়াকারুজ্জামান? যে এটাও অন্তর্বর্তী সরকারের কাজ নয় এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া, এটা একটি নির্বাচিত সরকার এসেই এই সিদ্ধান্ত নিতে পারে। এবং এই কথাগুলো বলা বাহুল্য, আজকে বাংলাদেশে যে আমেরিকা বিরোধী একটা মানসিকতা মোটামুটি ছড়িয়ে গেছে, বর্তমানে তৈরি হয়েছে, তার দায় অনেকটাই জেনারেল জামানের। যদিও তার ওসব কথা যে ফাঁকা বুলির বেশি কিছু ছিল না, সেটা পরে প্রমাণিত। এবার আসুন নির্বাচন উত্তর যে সংকট, নির্বাচনের পরের যে সংকট, যে সম্ভাবিত পরিস্থিতি তৈরি হতে পারে সেই প্রসঙ্গে। এক নম্বর, প্রথমত বিএনপির একটা সুস্পষ্ট বিজয় সম্ভাবনা আছে। এই সম্ভাবনা অনেকেই যারা জরিপকারীরা বলছেন 50 থেকে 60%। বর্তমান জরিপ বিএনপিকে এগিয়ে দেখাচ্ছে, বিশেষ করে খালেদা জিয়ার মৃত্যুর পরে। বিএনপির দীর্ঘমেয়াদী পরিকল্পনায় কিন্তু জেনারেল জামানের টিকে থাকার সম্ভাবনা নেই। তারেক রহমান জবাবদিহিতা দাবি করতে পারেন যদি তিনি প্রধানমন্ত্রী হন। পূর্ববর্তী সেনা নেতৃত্বের অধীন সেনা অপরাধের জন্য অনুসন্ধান চালাতে পারে তারেকের সরকার, যদি তারেক সরকার গঠন করতে পারেন। 2024-25-এ সেনাদের গায়েব করা সম্পর্কে রিপোর্ট কিন্তু রয়েছে, তার দায়ও ওয়াকারুজ্জামানের। পরিস্থিতি দুই, জামাত যদি শক্তিশালী হয়ে ওঠে তার সম্ভাবনা 25 থেকে 35%। নতুন নতুন যেসব জরিপ হচ্ছে তারা কিন্তু জামাতকে শক্তিশালী, ক্রমশ শক্তিশালী হওয়া দেখাচ্ছে। আন্তর্জাতিক রিপাবলিকান ইনস্টিটিউটের IRI তাদের সমীক্ষায় বিএনপির ভোট শতাংশ 33 এবং জামাত 29% ভোটারের পছন্দ। যদি জামাত প্রত্যাশার চেয়ে ভালো পারফর্ম করে, এবং সেটা খুবই সম্ভব কারণ জাতীয় নাগরিক পার্টির সাথে তারা জোট তৈরি করেছে এবং সেনাবাহিনীও কিন্তু আবার তাদের হয়েও হস্তক্ষেপ করতে পারে, কিন্তু করতে পারবে না। এইখানে একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে ভারত ও আমেরিকার চাপে যদি জামাতের ফিরে আসার সম্ভাবনা হয়, ভারত এবং আমেরিকার চাপে ওয়াকারুজ্জামানের সেনাবাহিনীকে একটা ব্যবস্থা করতেই হবে এবং সেই ব্যবস্থাটা জামাতের বিরুদ্ধে। তেমন পরিস্থিতিতে আওয়ামী লীগ সরকার পর্যন্ত প্রতিস্থাপিত হতে পারে ঢাকায়, কিংবা জামাত সহ ইসলামী দলগুলোকে বাদ দিয়ে একটি জাতীয় সরকারও প্রতিষ্ঠিত হতে পারে এবং তখন জেনারেল জামানকে কিন্তু কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর যদি কোনো রকম পরিষ্কার ফলাফল কারোর পক্ষে না থাকে, তার সম্ভাবনা অনেকেই বলছেন প্রায় 15 থেকে 25%, এবং পরিষ্কার সংখ্যাগরিষ্ঠতা কারোর বা কোনো জোটের না থাকলে এমন পরিস্থিতিতে সেনাবাহিনী ক্রমবর্ধমান চাপে থাকে। এই পরিস্থিতিতে সেনা হস্তক্ষেপের একটা ঐতিহাসিক সম্ভাবনা পুনরায় আসতে পারে। তবে সে সামরিক অভ্যুত্থান করবে ওয়াকারুজ্জামান নন, সেনার অভ্যন্তরের আওয়ামী লীগ পন্থী ও ভারতপন্থীরা, এবং পেছনে থাকবে আমেরিকা। ভারত ইতিমধ্যে ওয়াকারুজ্জামানের কাছ থেকে দূরে সরে গেছে। জেনারেল জামান নিজের আন্তর্জাতিক উপস্থিতি ও গুরুত্ব হারিয়ে ফেলেছেন। এই মুহূর্তে কেউ তার পাশে নেই, আবার দেশের মানুষের কাছেও তিনি ধিক্কৃত। দেশের বর্তমান দুরবস্থার জন্য তাকে দায়ী করে দেশের মানুষ। তার স্বাভাবিক অবসর 2027 সালের জুনে হওয়ার কথা, কিন্তু তাকে চলে যেতে হবে তার অনেক আগে। একটি মানুষ যখন সকল পক্ষ থেকে অবিশ্বস্ত হলে যা হয় তাই হয়েছে জেনারেল জামানের। জেনারেল ওয়াকারুজ্জামানের বর্তমান পরিস্থিতি তাই সত্যিকারের কঠিন পরিস্থিতি। পিছনে পাশে খাড়াই পাহাড় আর সামনে গভীর খাদ, পালানোর পথ নেই। বেঈমানদের ভবিষ্যৎ এটাই হয়।
অনেকের একটা কনফিউশন আছে, I think আছে, কনফিউশনটা আছে, সেটা হচ্ছে যে what fight we are fighting, মানে আমরা কাদের এগেনস্টে লড়ছি, আমাদের যুদ্ধটা কিসের and all that, but Awami লীগের যুদ্ধটা কিসের মোর প্রিসাইসলি। ওয়েল, অনেকে বলবেন যে ইউনুসের মতো একটা ইলিগাল গভর্নমেন্ট, স্যার ইউনুসের মতো ইলিগাল গভর্নমেন্টের এগেনস্টে আমাদের যুদ্ধ। আবার অনেকেই বলবেন হচ্ছে যে এই সমস্ত ফ্যাসিস্ট একটা সরকারের, একটা ডিকটেটরের এগেনস্টে আমাদের যুদ্ধ। But I think we are not quite right about it. আমার মনে হয় আমাদের যুদ্ধটা বেসিক্যালি সন্ত্রাসের বিরুদ্ধে।
A fight or a war against terrorism. আমরা এখন সন্ত্রাসের বিরুদ্ধে একটা লড়াইতে যাচ্ছি। রেডিক্যাল টেররিস্ট যারা আছে এই মুহূর্তে তারা বাংলাদেশকে শাসন করছে এবং আমরা তাদের এগেনস্টে ফাইট করছি। We are not fighting some random people, we are not fighting some random Nobel laureate অথবা সাম র্যান্ডম পিপল, মানে রোড সাইড গুনস, রাস্তার পাশের কিশোর গ্যাংয়ের সাথে আমরা লড়ছি না। We are fighting a very big war against terrorists. So সন্ত্রাসের বিরুদ্ধে এই যুদ্ধে ডেফিনেটলি আমাদেরকে জিততে হবে অ্যাট এনি কস্ট। এখন সন্ত্রাসীরা, রেডিক্যাল টেররিস্ট যারা, তারা জোর করে ইলেকশন করে টেররিস্টদেরকে ক্ষমতায় আনতে চাচ্ছেন, all that, and everyone in that circle, they are all included এই ডেমোগ্রাফিতে, যারা বেসিক্যালি বাংলাদেশকে একটা ফেইল্ড স্টেটে পরিণত করতে চাচ্ছে, বাংলাদেশকে একটা সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত করতে চাচ্ছে, তাদের সবার ব্যাকগ্রাউন্ড কোনো না কোনোভাবে সন্ত্রাসীদের সাথে লিঙ্কড। জিহাদি টেররিস্ট যারা আছে, রেডিক্যাল টেররিস্ট যারা আছে, জঙ্গি যারা আছে, তাদের সাথে লিঙ্কড। জামাত শিবির বলেন, এরপরে এনসিপি বলেন, এরপরে হরকাতুল জিহাদ বলেন, হুজি বলেন, বিএনপি বলেন, সবাই মোটামুটি কানেক্টেড টু জঙ্গিস in many way possible or in any way possible. আপনারা তাদের হিস্ট্রি ঘেটে দেখেন। সো আমাদের কারেন্ট যে স্ট্যাটাস, আমাদের কারেন্ট যে যুদ্ধটা, সেটা সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ, জঙ্গিদের বিরুদ্ধে যুদ্ধ। এখানে ভুল করলে চলবে না। We must adhere to this narrative, we must be able to say it out loud. আমাদের জোর গলায় এখন বলা উচিত, সারা দুনিয়াকে জানানো উচিত যে we are not fighting some Nobel laureate, we are not fighting some Yunus, we are not fighting some Kishore gang, we are fighting a war against terrorists. এবং এই টেরোরিজমের এগেনস্ট আমাদের এই যুদ্ধটা, it's gonna get really really big. এটা যদি অনেক লম্বা সময় পর্যন্ত যায়, দেশের বারোটা বেজে যাবে। ইভেন স্বল্প সময়ের জন্য যদি এই যুদ্ধ চলতে থাকে, তাহলে দেশের বারোটা বেজে যাবে। বাংলাদেশের মানুষ অলরেডি সাফার করছে, বাংলাদেশের রেডিক্যাল টেররিস্ট, জিহাদিস এগুলি সব ভর্তি হয়ে গেছে, তাদের হাতে অস্ত্র আছে, তাদের হাতে নাই এমন কোনো কিছু নাই, তারা মানুষকে খুন করছে, জবাই করছে, মেরে ফেলছে। তারা ওপেনলি সবার সামনে বলছে তারা কতজন পুলিশকে মেরেছে, তারা কিভাবে মেরেছে, পুড়িয়ে মেরেছে, এবং nothing is happening to them. তাদেরকে অ্যারেস্ট করলে 5 ঘন্টার মধ্যে রিলিজ দিয়ে দেওয়া হচ্ছে, বেইল দিয়ে দেওয়া হচ্ছে। I mean, মানে unprecedented stuffs are happening right now in Bangladesh. এবং we must adhere to this narrative যে আমরা এখন সন্ত্রাসীর বিরুদ্ধে একটা যুদ্ধে আছি, এবং এই সন্ত্রাসীর বিরুদ্ধে যুদ্ধ শুধু যে বাংলাদেশ থেকে করা যাবে তা না, পৃথিবীর যে কোনো দেশ থেকে এই সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে। পৃথিবীর উন্নত সব দেশই এই সন্ত্রাসীর বিরুদ্ধে যুদ্ধ অনেক বছর ধরেই করছে। So this is nothing new for them, but this is something new for us. এবং আমাদেরকে গ্লোবাল অ্যাটেনশনের জন্য ডেফিনেটলি গ্লোবাল এবং গ্লোবালি যাতে আমরা এটা ফাইট করতে পারি, এটার দিকে নজর রাখতে হবে। সো এখন আমাদের মূল কাজ হচ্ছে এই সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধটাকে অনেক বড় করে ফেলা। এবং আমি কি বলছি, আমার সিগন্যাল বা যাই বলি, মানে আমার মেসেজ যদি আপনারা বুঝে থাকেন, you know what to do. আর যদি না বুঝে থাকেন, then unfortunate, you are not really fit for this war. মানে আপনি এই যুদ্ধ ফাইট করতে পারবেন না। But if you understand what I am saying, then you are welcome to join. So আমি জানি না বাকিদের ব্যাপারে কোনো কিছু, I don't know anything else about Awami লীগের অন্যান্য মানুষজন যারা আছে বা বাংলাদেশের সাধারণ মানুষ যারা আছে, তারা কীভাবে কী চিন্তা করছেন, বিশেষ করে আওয়ামী লীগের লিডারশিপ কীভাবে চিন্তা করছেন। বাট ফর মি এই যুদ্ধটা সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ, and that's how I will move. এবং when I say that আমি মুভ করব, it doesn't mean যে আমি এক রুম থেকে আরেক রুমে মুভ করব। I will go one end to another end of the world. এবং আমি এটা সবাইকে বোঝানোর চেষ্টা করব যে Bangladesh is now fighting a war against terrorism. আমার কিছু কিছু কথার রিফ্লেকশন আগামী কিছুদিনের মধ্যেই দেখবেন, সোশ্যাল মিডিয়াতে দেখবেন, নিউজও দেখবেন and all that. But majority কাজগুলি, বড় কাজগুলি, মেজর কাজগুলি আপনাদেরকে করতে হবে, if you understand. এবং এই সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধটাকে গ্লোবাল যে সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ চলছে সেটার সাথে অ্যাড করতে হবে এবং বাংলাদেশের এই জঙ্গি সন্ত্রাসী গভর্নমেন্টকে উৎখাত করতে হবে। We have to take them out by any means necessary. যেহেতু আমাদের দেশকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে এবং দেশকে সন্ত্রাসের হাত থেকে বাঁচাতে হবে। সো এনিওয়ান যারা আমাদের এই যুদ্ধে সাপোর্ট করবে, they are our friends. সেটা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত হতে পারে, সেটা আমেরিকা হতে পারে, সেটা ইউরোপ হতে পারে, it could be anyone, but whoever helps us in this fight against terrorism will remain our friend for a very long time. And I think things are about to move that way. আশা করি বুঝতে পেরেছেন।